কাসেম আলী ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা। এই বাংলাদেশে এক টুকরো ইসলামী রাষ্ট্রের যদি আপনি দেখতে চান, ইসলামী ব্যাংকে যান। এখনকার পরিবেশ অবশ্য খারাপ হয়েছে, আজ থেকে পাঁচ বছর আগে জোহরের আজান দিয়েছে, কর্মস্থলে কোনো কোনো অফিসারকে আপনি আর টেবিলে পাবেন না। ইসলামী ব্যাংকের মেঝে পরিষ্কার করে সেখানেই পাটি বিছিয়ে নামাজ পড়তেছে। প্রত্যেকটি অফিসারের পায়ের প্যান্টগুলো দেখবেন টাকনির উপর থেকে কাপড় প্যান্ট পরা, কি সুন্নতি লিবাস, তাদের ব্যবহার। এমনি কি ইসলামী ব্যাংক বাংলাদেশের সমস্ত ব্যাংককে টপকিয়ে অর্থনৈতিক ব্যবস্থা এত চাঙ্গা হয়েছে, এমনি কি ব্যবহার, ব্যবসা আর ব্যবহার। যে ব্যবসায়ীর ব্যবহার ভালো নয়, ওর ব্যবসায় কোনোদিন উন্নতি হবে না। সেই ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা মীর কাসেম আলীকে ফাঁসি দিলেন। আপনার দৃষ্টিতে অপরাধ করেছে, ভালো কথা। দুই দিন পরে তার সন্তানকে, ব্যারিস্টার কি নাম জানি, তাকে আপনারা গুম করলেন। গুম করার পর দশটি বছর রাখলেন। তার স্ত্রী জানে আমার স্বামী মনে হয় মারা গিয়েছে, সন্তানেরা জানেই না মৃত্যুবরণ করেছে নাকি বেঁচে আছে। এই যে এত কিছু করলেন, বিশ্বাস করেন, আমি আপনাদেরকে বলি, এদেরকে মার মারিয়ে, এদের বাড়ি জ্বালাও পোড়াও করিয়ে খামাখা এদের পাপগুলো হালকা করার দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অবশ্যই তাদেরকে লাঞ্ছনা করবেন, লাঞ্ছনা করবেন এবং আখেরাতে তাদের জন্য কঠিন কঠোর শাস্তি প্রস্তুত হয়ে আছে। সুতরাং দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, এই সুন্দর পরিবেশ রক্ষার জন্য আল্লাহর রাস্তে আপনাদের কাছে অনুরোধ করি, কারো বাড়ি জ্বালার দরকার নাই, কারো উপর বেআইনিভাবে আইনের ঊর্ধ্বে উঠে হাত তোলার দরকার নাই, তাতে পরিবেশ নষ্ট হবে। আমাদের দেশটা যে স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতা, এই অর্জন যে কোনো সময় আমরা হারিয়ে ফেলব। সুতরাং এই কাজগুলো আমরা করবো না ইনশা ইনশাআল্লাহ। ঠিক আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলতেছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। নবী হে, আপনি আল্লাহর তাসবিহ পড়েন, আল্লাহর প্রশংসা করেন আর তওবা করেন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুলকারী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে কয়েকজন বাদে সবাইকে ক্ষমা করে দিলেন। এর মধ্যে একজন ছিল ওয়াসি। এই কথাটাই বলেই আলোচনা শেষ করব। রসুল কত মহৎ ছিল। ওয়াসি ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আমির হামজার হত্যাকারী। ওয়াসির ব্যাপারে আল্লাহ রসুল পাঁচজন মহিলা আর ছয়জন পুরুষ, এই এই পাঁচজন মহিলা আর ছয়জন পুরুষ বাদে সবাইকে ক্ষমা করে দিলেন। আর রসুল এই পাঁচজন মহিলা আর ছয়জন পুরুষের নাম ধরে ধরে বললেন, এদেরকে যেখানে পাবে ক্রস ফায়ার, একবারে যেখানে পাবে সেখানে হত্যা করবে। এর মধ্যে একজন ছিল ওয়াসি।
ওয়াসি এই কথা শুনতে পাইল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে ক্রস ফায়ারের অর্ডার দিয়ে দিয়েছে। সে চুপে চুপে আল্লাহ রসুলের সামনে চলে আসলো, ইয়া রসুল আল্লাহ, আমি ইসলাম কবুল করতে চাই, তবে আপনি আমাকে কালেমার দীক্ষা দিয়ে আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানান। আল্লাহ রসুল বললেন, তুমি না ওয়াসি, তোমার ব্যাপারে তো ক্রস ফায়ারের অর্ডার দিয়ে দিছি। ইয়া রসুল আল্লাহ, আমার জন্য কি আল্লাহর কাছে কোনো ক্ষমার জায়গা নাই, ক্ষমার রাস্তা কি খোলা নাই? আল্লাহ রসুল বলেছে, তোমার জন্য তওবা যদি করো আল্লাহ পাক তোমার জন্য ক্ষমার ব্যবস্থা করে রেখেছেন। তবে তুমি আগে বলো, তুমি যে উহুদের যুদ্ধে আমার চাচাকে হত্যা করেছো, কিভাবে হত্যা করেছো একটু ঘটনাটা বলো তো। ওয়াসি বলতেছি, ইয়া রসুলুল্লাহ, জেহালাতের কারণে আমি বর্ষা দিয়ে আপনার চাচা আমির হামজার কলিজা এফর ওফর করেছি, এরপরে খঞ্জর দিয়ে, খঞ্জর বলতে এরকম চোটা যায় আর কি, যেটাকে এখন ওই যে চাইনিজ কুড়াল বলি, এরকম একটা টাইপের, এটা কাশির মতো ধার থাকে, কায়দাও আছে না যেগুলো দিয়ে ধান কাটি, খঞ্জর দিয়ে আমি তার বুকটাকে আমি দুই ভাগে বিভক্ত করলাম, তারপর তার কলিজাটা বাইর করলাম। আমার সাথে ছিল হেন্দা, আবু জেহেলের স্ত্রী হেন্দা। এই মহিলা খুব ক্রিটিক্যাল মহিলা ছিল। হেন্দা আমার হাত থেকে আপনার চাচার কলিজাটা নিয়ে চিবিয়ে চিবিয়ে তার কলিজাটা খেয়ে ফেলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনলেন, কেঁদে ফেললেন আর বললেন, ওয়াসি, তোমাকে কালেমা পড়াচ্ছি ঠিকই, তুমি মুসলমান হয়ে গেলে, কিন্তু তুমি যতদিন বেঁচে থাকবে আমার সামনে আসো না, কারণ তোমার মুখ দেখলে আমার চাচার হত্যার কথা, আমার চাচার সেই কষ্টের কথা আমার মনে হয়। ওয়াসির সেই দিনে শপথ করেছিল, ইয়া রাসূলুল্লাহ, যে বল্লম বর্ষা দিয়ে ইসলামের একজন সৈনিককে আমি হত্যা করেছি, আমি এই বর্ষাটাকে আমি রক্ষিত রেখেছি, কোন একদিন ইসলামের চিরশত্রু জঘন্য শত্রুকে এই বর্ষা দিয়ে বিদায় দেব। ওয়াসির চোখ বুজেছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মুসাইলামা বিন কাজ্জাব ভণ্ড নবীর আগমন ঘটল। এই মুসাইলামা বিন কাজ্জাবের সাথে সাহাবাদের যুদ্ধে মুসাইলামা বিন কাজ্জাবকে এই ওয়াসি ইসলামের পক্ষে সরাসরি ওই যে তুলিয়ে রাখা তীর দিয়ে তিনি তার তাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিলেন। সুতরাং এই ঘটনা থেকে আমরা দুইটা শিক্ষা নিতে পারি। একটা হচ্ছে রসুলের চাচার হত্যাকারীকে ক্রস ফায়ারের অর্ডার দেওয়ার পরেও আল্লাহ রসুল তাকে ক্ষমা করেছেন। এরকম ক্ষমার মহানুভবতা এটা থাকতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে ওয়াসির মতো একজন ইসলামের সৈনিক হত্যাকারীকে যদি আল্লাহ ক্ষমা করতে পারে, তাহলে আমি আপনি এই জেহালাতের কারণে যা হত্যা করেছি রাজনৈতিক প্রতিহিংসায় প্রতিবেশীর উপর, নিঃসন্দেহে আল্লাহ পাক আমাকেও ক্ষমা করতে পারে। তবে মনে মনে এই প্রতিজ্ঞা নিতে হবে, এতদিন সময় শ্রম দিয়ে যাদের পাশে যাদের পিছনে ঘুরিয়ে এই অন্যায়গুলো করেছি, এখন থেকে আমি ন্যায়ের পক্ষে থেকে কোনো একদিন সুযোগ পাইলে এই অন্যায়ের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। এই মনোভাব নিয়ে তওবা করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ কথা, সর্বশেষ সকলের উদ্দেশ্যে এই দরবেশপাড়া আমি সহ আমরা একটা ফ্যামিলি, এই মনে করে দুইটা কথা। সেটি হচ্ছে এই বাংলাদেশে কত মা সরকার ক্ষমতায় আসবে, কেউ লন্ডনে গেইল আর কেউ লন্ডন থেকে আসলো, কেউ পনেরো বছর মানুষের রক্ত শুষে খাইল আর কেউ রক্ত পিপাসু হয়ে কেবল আসতেছে। ঠিক আছে, যাওয়ার সময় নেতাকর্মীকে নিয়ে গেছে, গেছে যায় নাই, কাহ যাইবে কাহ আসিবে। আমরা আমরা কামড়া কামড়ি করিয়া পরিবেশ নষ্ট করেন না। আপনি আমার প্রতিবেশী, আমি মারা গেলে আপনি আসবেন, আপনি মারা গেলে আমি বড় ঘরে বসতে থাকতেই পারবো না। সুতরাং রাজনৈতিক প্রতিহিংসায় এতদিন যারা আওয়ামী লীগের প্রতিনিধি ছিলেন, আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট দিয়েছেন। আমি কয়েকজনকে ব্যক্তিগতভাবে ডাকে বলেছিলাম, ভাই রে, এটা ধর্ম, ধর্ম যেটা বলি মসজিদে, এটা আমার বাপের কথা নয়, এটা কোরআন এবং হাদিসের কথা বলি। তুমি এটা মসজিদে আসো নিরপেক্ষ মন নিয়ে, এরপরে ধর যখন রাজনীতিতে করো, ওটা দুনিয়াতে যদি তোমার তার কিছু হাসিল হয় হোক, কিন্তু এখানের কথা চালাচালি করিয়া আমাদেরকে একটু মানুষের কাছে, নেতা নেত্রীর কাছে নিয়ে যাওয়া ছোট করার দরকার নাই। কিন্তু বারবার দেখা গেছে যে চেয়ারম্যান মেম্বারের কাছে যাওয়ার লাগছে। যা করছেন করছেন, আল্লাহর হস্তে ক্ষমা করে দিছি। এখন যারা স্বপ্ন দেখতেছেন বিএনপি ক্ষমতায় আসলে এটা করব সেটা করব, আপনাদের উদ্দেশ্য দুইটা কথা। সেটা হচ্ছে যদি বড় কিছু হতে চান, ক্ষমা ক্ষমার মানে হৃদয়টা প্রশস্ত না হলে বড় হওয়া সম্ভব নয়। আমরা চাই আপনারা দল করেন, যে দলই করেন না কেন, আপনাদের ছত্র ছায়ায় আমরা সবাই ভালো থাকি। কারণ এই পচা রাজনীতি করার সময় সকলের নাই, দুই একজন যারা করে করেন, কিন্তু আমরা এই সমস্ত এখানকার কোনো তথ্য থানায় দিয়া পুলিশ দিয়া একটা লোককে মানে একেবারে হেজিটেশনে ফেলবেন, তার পরিবারে অশান্তি করে ফেলবেন, দীর্ঘ পাঁচ দশ বছর যতদিন থাকবেন, এগুলো চাই না। আল্লাহর হস্তে এরকম মনোভাব নিয়ে রাজনীতিতে কেউ যান না ইনশা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন। আমি এই কথাটা কিন্তু নাম নিয়ে বললাম পরিবার মনে করে, আপনারা আবার এটা নেন না। আজকের পর থেকে এই সমস্ত কথা বলার নিয়ত নাই ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিহিংসাগুলো আমরা পরিবার মনে করে সবাই ঐক্য হয়ে যেন থাকতে পারি। কে ক্ষমতায় যাইবে, জামাত ইসলামী ক্ষমতায় আসবে, জামাতের যে নেতারা, আপনারা আপনাদের নেতাদের পিছনে চলেন, রাজনৈতিক কর্মকাণ্ডে যা কিছু তছনছ খান চলান, কিন্তু আমরা চাই আপনাদের ছত্র ছায়ায় নিরীহ মানুষগুলো ভালো থাকতে। গুতাগুতি করি আর বাড়ির পুলিশ ওর বাড়ির এটা পাঠার কোনো দরকার নাই। বিএনপির নেতাদের উদ্দেশ্যে একই কথা, আমলিক আমলিক যদি কোনোদিন আসে তাদের ব্যাপারে একই কথা, যেটা করছেন ভুল হয়েছে, আর এই যে এগুলো যেন না হয় ইনশা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মাফ করুন, আমাদের অপরাধগুলো আল্লাহ পাক ক্ষমা করুন। এদেশের সার্বিক পরিস্থিতি আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্বাধীনতার মান যেন অক্ষুণ্ণ রাখে, অটুট রাখে, এই অবদানে যেন আমরা সবাই শরীক হতে পারি। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।